আসসালামু আলাইকুম। দেশবাসীর উদ্দেশ্যে যাচ্ছে যাচ্ছি বলতে চাচ্ছি, দেখেন এই যে সংবাদ সম্মেলন করলাম, কোন বিএনপি নেতা আমার বিষয়ে খবর নিল? কেউ খবর নিল না। যদি এখানে কোনো স্বার্থ থাকতো তাহলে খবর নিত। আজকে যদি আমি শিল্পপতি হতাম, বিএনপি করতে যে যে আমি পঙ্গু হয়ে গেলাম, তাহলে আমার জন্য খবর নিত। স্বার্থ নাই যে এখানে বিএনপির কোনো স্বার্থ নাই। বিএনপি চাই বিএনপি করতে যা মানুষ পঙ্গু হয়ে যাবে, রাস্তা ভিক্ষা করবি, এটা বিএনপি নেতারা চায়। এদের কোনো খবর নেওয়ার কোনো যুক্তিই ওঠে না। তারেক রহমান এদের কোনো খবর নেবে না। তো এটাই বাস্তবতা আমি দেখতেছি। এল্লা নামে দল ভণ্ড, এলে দল কি ভণ্ডামি করতেছে নাকি, এটাই বুঝি না আমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও বেশি বেশি শেয়ার দেবেন। আসসালামু আলাইকুম।